আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ঝোল রোস্ট। আসলে ঝোল তরকারি হচ্ছে রসুলের সুন্নত, আর রোস্ট জাতীয় খাবারের ঝোলটাই কিন্তু সবথেকে বেশি মজার হয়। তাহলে চলুন রেসিপি দেখে নিই। এখানে 1 টেবিল চামচ করে আমি নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ। এগুলো আমি প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর হচ্ছে একটু বেটে নিচ্ছি। এরপরে একটা মশলা বানাবো আমি, গরম মশলা। এখানে জয়ফল, জয়ত্রী, এলাচি, লং, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে রাঁধুনি মশলা, শুকনো মরিচ, সব কিছু একসাথে করে নিয়ে আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। হালকা একটু টেলে নিব চুলায়, তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই মশলাটাও আমি রোস্টের সাথে ব্যবহার করব। তাহলে চলুন রান্না শুরু করি। প্রথমে একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, যে আমি পেস্ট করে রেখেছি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, ওখান থেকে আমি ওগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা প্রায় 2 টেবিল চামচ হবে, পরিমাণ মতো করে দিয়ে দিবেন আসলে। তারপর হচ্ছে যে আদা রসুনের বাটা, এটা আমার ফ্রোজেন করা ছিল, এখান থেকে দিয়ে দিয়েছি। এরপরে এখানে তেজপাতা, লং এলাচি, দারচিনি এক টুকরো করে দিয়ে দিলাম। কিছু সময় একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব আমি এখানে লবণ। লবণ তো স্বাদ মতো দিতে হয়। এর আগে দিয়ে দিয়েছি আমি এখানে গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো। গরম মশলা দিয়েছি আমি 1 চা চামচ উঁচা করে। এরপরে আমি দিয়ে দিব রোস্টের মশলা যেটা করেছি, ওখান থেকে 1 চা চামচ উঁচা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু কষিয়ে নিব আবার মশলাটা। আসলে মশলা যত বেশি কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি আসবে। খুব ভালো করে একটু মশলাটা কিছু সময় কষিয়ে নিব। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি আমি কয়েকটা, মাঝখানে একটু ফালি করে দিয়েছি। এরপরে আমি যে চিকেন রেগুলার কাট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আসলে বাচ্চারা যেহেতু খায় চিকেনটা, তাই আমি এভাবে করে পিস করে প্রতিদিন যেভাবে রান্না করি আসলে ঠিক সেভাবে করেই করেছি। একটু ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে বড় পিস, যার যেরকম ভালো লাগে সেভাবে করে পিসটা কেটে নিতে পারেন। খুব ভালো করে আমি এটা কষিয়ে নিব কিছু সময় ঢাকনাটা দিয়ে।
কিছু সময় কষিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে একটু নেড়ে ছেড়ে আমি দিয়ে দিব এখানে তরল দুধ। আমি 1 কাপ ঘন তরল দুধ দিয়ে দিয়েছি, একদম ঘন করা তরল দুধ। আপনারা চাইলে পাউডার দুধকে তরল করেও দিতে পারবেন। দিয়েছি আলু বুখারা, কয়েকটা আলু বুখারা দিয়ে দিয়েছি। যেহেতু এখানে কিশমিশ, আলু বুখারা এগুলো গিয়েছে, এখানে এক্সট্রা করে আমি কোনো চিনি দিব না, কারণ আলু বুখারা, কিশমিশ এগুলো এমনিতেই মিষ্টি, যার কারণে এক্সট্রা আর কোনো চিনি দিতে হবে না। আপনারা চাইলে দিতে পারেন। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এটা রান্না করে নিব। আপনারা একটু প্রয়োজনে একটু ঝোলের পানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 1 কাপ পরিমাণ ঝোলের পানি দিলে কোনো সমস্যা হবে না। আমি পরবর্তীতে 1 কাপ ঝোলের পানি দিয়েছিলাম। আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আসলে জাস্ট নেড়ে চেড়ে এটা রান্না করে নিব আর কি। ঝোলটা একটু টানিয়ে আসবে, তারপর হচ্ছে রান্নাটাও হয়ে যাবে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো বলেছি, আমি আমার রান্নার মধ্যে একটু ঝোল রাখবো। আসলে এই রোস্টের ঝোলটা খেতেই কিন্তু সবথেকে বেশি মজার, আমার বাচ্চারা খুবই পছন্দ করে আসলে। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, খুবই মজার হয়। এভাবে রেসিপি করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।